তোমাকে মোল লাগো কাম, ওই দুই দিন পর পর ফেতরা কালেকশন করবা, কুরবানির সময় গরু চামড়া লিয়ে টানাটানি করবা, এই তো আর কি।
চামড়া চামড়া।
হ্যাঁ, দাওরা আর ওই নুরা নিয়ে একই।
কাকা আমি শুনছি আপনি নাকি হারামজাদা।
এই কত বড় কথা, এই আমি হারামজাদা মানে মুখ সামলাই কথা কবি বেড়া। আমার বাপ রেছেন, আমার বাপ হাজি সাহেব মসজিদের সেক্রেটারি।
এই আলেম যদি না থাকতো আপনার আপনার আব্বার আর আপনার মার যদি বিয়া আলেমরা খোদ্া ভরে না ভরাই দিত, এই হিসাবে তো আপনার হারামজাদা ছাড়া আর কিছুই না।
যাই হোক, মানি লোকের মান সম্মান দুই এক চর লাথি খাইলে কিছু হয় না।
অনেকদিন ধরে বেরেস্তা হর মনেই খায় না, আজকে মনে পড়ছে বেরেস্তাটা হটিয়া লাই। দাদা আমার বয়স কত?
আমার বয়স কত আর হবে, কুড়ি বছর।
অকান কি আমের যে ওই বড় ওই যে নাতি দিয়া ওর বয়সই তো পনেরো বছর, তাহলে আমের কুড়ি বছর হয় কোন দিয়া কন্টার কি?
ওই ঘটনা এস কি, আমি ওই কুড়ির উপরে গুনতেই পারিনি, তাই পঞ্চাশ ষাট বছর ধরে কুড়ি বছরই আস।
মূর্খ দেখছেন আপনারা
একটা সোফার দিয়ে কানসা বাড়াই দেবো বেড়াই। মূর্খ কারে বলে তুই জানো?
গোলাপ
আমি সেই পাকিস্তান আমলে ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি, এই যুগে প্রায় ম্যাট্রিক পাশের সমান।
মেট্রিক পাশের সমান কামটা কিছু।
ওইটা ওইটা কেটা যায় দেখতো,
দাদু ওই মৌলবি যায়।
ডাক দে, ডাক দে, এদিক ডাক।
এ হুজুর এ এমেন আমের মোর দাদু একটু বলায় এদিকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি অবস্থা কাকা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। তোমার নাম কি গেদু?
কাকা আমার নাম হচ্ছে মুজাম্মেল, বুঝলেন?
তোমার তো এই এলাকায় আগে পরে দেখছি বললে মনে হয় না।
না
কাকা আই ওই যে মুসলিম মিয়ার ফোলা আর কি, হুকপাড়ার মুসলিম মিয়া আছে না?
মুসলিম
ও দাদু আমি বাড়িতে কাম হচ্ছে আর বাপে এক গোর ফোলা
ও তোর ওই মুসলিমের বলা, তোর বাপ তো আমার বাড়ি কামলা খাটতো বেটা।
হ্যাঁ কাকা, আন্না হ্যাঁ কাকা, হ্যাঁ
আচ্ছা এই তোর এটা দেহি টেহি নিয়ে এলাকায় হরো টরো কি?
কাকা, আমি তো ছোটবেলা থেকে আর আব্বা আরে টাকা হারাই দিছে হরালিয়া করোনার লেগা, বলে বাবা তুমি মাদ্রাসা থুরবা, তুমি আলেম হইবা, দেশের খেদমত করবা, ইসলামের খেদমত করবা, এলাই বুঝি আই টাকা চলে গেছি আর কি, চলে গেছি।
ও তুই নুরানি মাদ্রাসায় পড়ো না?
কাকা নুরানি মাদ্রাসা না তো এটা, আই যেখানে যেন হচ্ছি কাকা, এটা অনেক বড় মাদ্রাসা বুঝছেন নি, দাওরা হাদিস পর্যন্ত আছে, এখানে সিয়াসিত্তার ছয়টা কিতাব পড়ায়, এরপরে এলমে দিনের উচ্চতর ইসলামী গবেষণা সেন্টার, এবং সরকার এটারে মাস্টার্সের সমমান দিছে, বুঝছেন নি কাকা?
ও যা কও আর তাই কও, তোমাকে মোল লাগো কাম, ওই দুই দিন পর পর ফেতরা কালেকশন করবা, কুরবানির সময় গরু চামড়া লিয়ে টানাটানি করবা, এই তো আর কি।
চামড়া চামড়া।
হ্যাঁ, দাওরা আর ওই নুরা নিয়ে একই। আমার যে গেদু আছে বুঝছো, একে আমি ডাক্তার বানাইতে আসি।
হ্যাঁ
কি বানাইতে আসি?
ডাক্তার ডাক্তার ডাক্তার
হ্যাঁ, ডাক্তারি পড়া কি সাইড দেখানি কথা? হ্যাঁ, তিরিশ লাখ টাকা জায়গার উপর খরচ গেছে।
সাদার টাহা দিয়া।
কত?
হ্যাঁ তিরিশ লক্ষ।
তিরিশ লাখ টাকা।
কাকা তিরিশ লাখ ডাক্তারি হরালে আরে কিল্লাই?
আরে না পরে কি কইতেছি দাঁড়ান, আমি পয়সা না আমেরে কই নাই, ওই হুজুরের কইছে।
জানে না। আমার হ্যাঁ, আরে বেটা আমার গেতু যে, সে তো ব্যস্ত মানুষ, সমাজসেবা করি বেড়ায়, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ওই তেরান মারান মানুষের ধান কাইটে দেয়, বিভিন্ন রকমের সমাজসেবা যে কি যেন করে সংগঠন
হুজুর আওয়ামী লীগ করে, ওই ছাত্রলীগ ছাত্রলীগ
ওই লিগ করে আর কি আমার গেতু।
ও বুঝছি বুঝি, এল এল এল্লাই তিরিশ তিরিশ লাখ টিয়া লাগছে, আপনাকে ষাট লাখ টিয়া হইলেও সমস্যা নাই। বুঝি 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 নিছি।
হ্যাঁ বোঝে বেরি বোঝা বলছে, ডাক্তারি পড়া সাইডে খানি কথা, আর তিরিশ লাখ লাগবে না আমার গেতু তো পড়াশোনায় সময় দিতে পারে না, এই কারণে ওই যে
ফেল ফেল
ও ফেল করে ছাত্র, বুঝছি কইছি।
পেরেশনা ফাঁসের পেরেশনা ফাঁসের সময় একটু লাগে আর কি, হাতিয়া তো দিয়ে।
আচ্ছা বুঝছি বুঝছি,
দিয়াও তো পারি। হ্যাঁ
তা কই যায়?
ঠিক আছে কাকা, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই এই বেয়াদব, এদিকে আসো, এদিকে আসো।
এই
তোমার কি আমি যাওয়ার অনুমতি দিছি? হ্যাঁ, মুরব্বীদের সঙ্গে কিরকম আচরণ করতে হয় তুমি জানো না? এই কারণে তোকে মোল্লা মুন্সির আমি দেখতে পারি না দুই চোখে, সামাজিকতা বোঝে না, কিচ্ছু বোঝে না, আই এক সাত করে চলে যেতে আসে। এই কারণে তোকে মোল্লাকে আমার দেখতে হয়। এরা না আসে রাষ্ট্রের কোনো কাজে, না আসে সমাজের কোনো কাজে, পারে খালি মানুষের বাড়ি মিলাদ পড়ানো, ওই চামড়া কালেকশন আর ফেতরা কালেকশন, এছাড়া কি হচ্ছে জীবনে বেটা? ফাউল জানি কোন জায়গায়।
কাকা আমি শুনছি আপনি নাকি হারামজাদা।
এই কত বড় কথা, এই আমি হারামজাদা মানে মুখ সামলাই কথা কবি বেড়া। আমার বাপ রেছেন, আমার বাপ হাজি সাহেব মসজিদের সেক্রেটারি, আর তুই আমার হাজি।
আমনে বোন, আমনে যে এতক্ষণ কইলেন আমারে, চুপ করে দাঁড়ায় দাঁড়ায় সব কথা শুনছি। আপনি এখানের মধ্যে দাঁড়ায় যে ভাব লইয়া কথা বলছেন আমার সাথে, যে আলেম সমাজের কোনো অবদান এই দেশের মধ্যে নাই। আপনি যদি বাংলাদেশের ইতিহাসের আগেও যান, উনিশশো সাতচল্লিশেও যান, ইংরেজদেরকে খেদাওয়ার জন্য আলেমরা সর্বপ্রথম অগ্রগামী ভূমিকা রাখছে। শুধু তাই না, একান্নতে ভাষা আন্দোলনের জন্য, এই যে শহীদ মিনার দেখতেছেন না, এই ভাষা আন্দোলনের জন্য যারা সামনের সারিতে ছিল, রফিক জব্বার সালাম যারা ছিল, তারাও কিন্তু মাদ্রাসার ছাত্র। শুধু তাই না, একাত্তরের স্বাধীনতা সংগ্রামে আপনি দেখবেন আলেম মুক্তিযোদ্ধার খোঁজে শাকের হোসেন শিবলি সাহেব লেখছে, এই বইটা পড়বেন, ফুরি দেখবেন কত মানুষ, কত আলেম যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে, আপনার চুলের চেয়েও বেশি। আপনি কাগরে কিতাকন। শুধু তাই না, এই রিসেন্ট আসেন, রানা প্লাজা যখন ধ্বংস হয়ে পড়ে গেছিল, রানা প্লাজা সাভারে আলেমরা সর্বপ্রথম উদ্ধার কাজে গেছিল, ঠিক কি না ভাই? শুধু তাই না, এই যে রিসেন্ট বন্যা হয়েছে, বন্যা, এই বন্যার মধ্যে আলেম সমাজ, আস-সুন্নাহ ফাউন্ডেশন আলেম সমাজের নেতৃত্বে দেশের আনাচে কানাচে আলেম ওলামারা যেভাবে সামনে অগ্রগামী হয়ে ভূমিকা পালন করছে, এটা আপনি এখানে বসে কখনো করতে পারবেন না, কেননা আপনার চোখে আওয়ামী লীগের চশমা লাগানো।
কাদেরকে ছোট করে কথা বলেন? আলেম সমাজ শুধু তাই না, এই তো গুলো রাষ্ট্রের কথা। আপনার যে বিয়ে হইছে, এই আলেম যদি না থাকতো, আপনার আপনার আব্বার আর আপনার মার যদি বিয়ে আলেমরা খোদ্া ভরি না ভরাই দিত, এই হিসাবে তো আপনি হারামজাদা ছাড়া আর কিছুই না। কারে কি তখন আপনি বুঝছেন নি?
হ্যাঁ
এজন্য আপনি জানাজা, আপনি যখন মরি যাবেন জানাজা ভরাবো কেডায়? আলেমরা। নইলে কুত্তার মতো আবু লাহাবের মতো আপনি ফসি গলি মরবেন, ঠিক কিনা ভাই? আলেমদেরকে কথা বলতে সাবধানে করবেন, বুঝছেন নি? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না তো এ দাদু
ও কি আমার অপমান করার চেষ্টা করলো নাকি?
না, অপমান করার চেষ্টা হরছিল দাদু, কুলাইতে পারে নাই।
যাই হোক, মানি লোকের মান সম্মান দুই একশো লাথি খাইলে কিছু হয় না।
তাই শোনেন শোনেন,
এই তোরে কতক্ষণ আগে কইছি একটা চা দিয়ে দিতে, এখনো খবর নাই বিয়াদব তোরে আজকে আমি খাইছি, তোর আজকে খবর বানাই দিছি।
দিতে আছি, চা দিতে আছি দাদু, দাদু না না, শোনেন শোনেন শোনেন।